Market research. This is one of the tremendous parts that I love about ChatGPT or any AI model. যখনই আমরা নতুন কোনো প্রজেক্ট নিয়ে আইডিয়েশন করেছি বা নতুন একটা প্রজেক্ট পেয়েছি, প্রজেক্টটা পাওয়ার পর আমাদের ফার্স্ট কাজ কিন্তু থাকে Market Research করা। অনেকে মার্কেটটা রিসার্চ করে না। আপনি যদি Market Research না করেন, আপনার Audience Avatar কীরকম হবে, তারা কোন কোন প্ল্যাটফর্মে Active থাকে, তাদের পেইন পয়েন্টগুলো কী কী, এই জিনিসগুলো যদি আপনি ডিটেইলে না জানেন, তাহলে আপনার জন্য পরবর্তী প্রত্যেকটা Digital Marketing স্টেপে অনেকগুলো প্রবলেমের সম্মুখীন আপনি হবেন। Market Research করার সময় এই প্রম্পটটা আমরা দিব এবং আমি একটু এই প্রম্পট এক্সপ্লেন করি, because এইটাই আপনাদের জানা দরকার। কারণ আমি একটা পার্টিকুলার ইউজ কেস নিয়ে কাজটা করছি, বাট আপনারা যখন কাজ করবেন তখন আপনাদের ইউজ কেস একটু ডিফারেন্ট হতে পারে, তখন কোথায় কি টুইক করবেন বা কোথায় কি চেঞ্জ করবেন এটা জানা খুব দরকার। Primary and secondary demographics, digital behavior patterns, channel preferences, and there are some more points, unspoken pain points and desires, content engagement patterns, emerging trends, enrollment journey mapping, লাস্টে এনরোলমেন্ট ডিসিশন ফ্যাক্টরস। এইগুলো হচ্ছে বেসিক থিংস যেগুলো আমাদের মার্কেট রিসার্চের ডিপ রিসার্চ করার জন্য গুড ইনাফ। সো আমি আবার ChatGPT থ্রেডে চলে গেলাম, এখানে আমি এই ডিটেলগুলো দিয়েছি, যেই প্রম্পটটা আমরা একটু আগে আলোচনা করলাম সেম প্রম্পট আমরা দিয়েছি। এরপরে দেখেন it asked us some questions. So প্রথম কোয়েশ্চেনটা জিজ্ঞেস করছে রিপোর্টটা কখন লাগবে। So my answer was within 5 minutes, খুব তাড়াতাড়ি লাগবে। বাট I would say যে হাতে যদি সময় থাকে আপনার অ্যাটলিস্ট 30 মিনিটস 45 মিনিটস দিবেন, তাহলে যেটা হবে ও হয়তো আর কয়েকটা সোর্স বেশি ঘাটবে। সো আপনার রিসার্চটা আর একটু স্ট্রঙ্গার হবে, স্ট্রেংথেন্ড হবে। বাট আমার হাতে সময় কম ছিল, আমি 5 মিনিটস দিচ্ছি। The fact is, যখনই আপনি ডিপ রিসার্চের জন্য কোনো একটা প্রম্পট দিবেন, এআই আপনার কাছে আর কিছু ক্ল্যারিফিকেশন চাবে যে আমি কি কোন কোন জায়গাগুলোতে ফোকাস করবো। সো ওই অ্যান্সারগুলো দিয়ে দিলে it will start. And I got my report here, target audience analysis for Star Vocational Training.